রানিংয়ে দুইটা ট্রেড প্লেস করে দিয়েছি। আমরা একটু বেশি ট্রেড নিব এবং বেশি রিস্ক নিব। আমরা একটা স্ট্রং সাপোর্ট লেভেলে একবার কাজ করব, এটা একটা রিস্ক থাকবে, কারণ হলো এই একটা ক্যান্ডেলের জন্য এই ট্রেডটা একটু রিস্কি থাকবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা আজকের ভিডিওটা একটু লং হতে যাচ্ছে। আজকে আমরা একটু বেশি ট্রেড প্লেস করব। অলরেডি আমি একটা ট্রেড প্লেস করে দিয়েছি, ইউএসডি সিওপি মার্কেটে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করে দিয়েছি। আমরা অপেক্ষা করে এই ট্রেডটা নেওয়ার লজিকটা যদি আমি বলি, এই ট্রেডটা আমাদের প্রফিট হওয়ার চান্সেস থাকবে। এই ট্রেডটা নেওয়ার লজিক যদি আমি বলি, আগে মার্কেটটা একটু ক্লোজ হোক, তারপর আমরা এক্সপ্লেন করব যে আমরা কেন ট্রেডটা প্লেস করলাম সেফটি মার্জিনে। দেখা যাক কি হয়, লস হবে। অবশেষে আমাদের একটুর জন্য আমাদের এই ট্রেডটা প্রফিট দিয়েছে। এখানে আমি যদি লজিকটা বলি যে এখানে আমরা কেন ট্রেড প্লেস করলাম, এই রানিং ক্যান্ডেল একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করা যেত, বাট আমরা এক্সপ্লেন করার কারণে এখানে ট্রেডটা আমাদের মিস হয়ে গেল। দেখা যাক আমি একটু এক্সপ্লেন করি। আমি মার্কেটের টার্গেট এইটা, এই লোটা ফুলফিল করা হলো মার্কেটের টার্গেট, এটা হলো মার্কেটের টার্গেট, বাট এইখানে উইক দিয়ে টাচ করছে, যার কারণে এইখানে এই বায়ার্সটা আসতে পারছে। এখানে আমি যদি দেখি, এখানে একটা সেলার্স মোমেন্টাম শুরু হয়ে গেছে এবং ডাউনে ফোল্ড করতেছে, অনেক স্পেশালি ডাউনে আসতেছে মার্কেটটা। এবং এইখানে আমি যদি বলি, এইখানে ট্রেডটা ডাউনে যাওয়ার কারণে এই প্রথম লজিক মার্কেটে ডাউনে প্রেশার বেশি এবং সেলার্স স্ট্রং বেশি, হুম সেলার্স স্ট্রং বেশি, এবং এইখানে সেলার্স অফ, তারপর একটা রেড ক্যান্ডেল, এইখানে রেড ক্যান্ডেলটা, এই এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হতো, গ্রিন ক্যান্ডেল হওয়ার কারণ হলো এই ক্যান্ডেলটা একটা ডাউনের জন্য ট্রেড হয়। ট্রেডটা করে আগে এক্সপ্লেন করি। এইখানে দেখেন একটা, এই যে এখানে রাউন্ড নাম্বারে পারফেক্ট ক্লোজ, পারফেক্ট ক্লোজ, এবং এইখানে সেলার ইন্টারেস্ট না। এখানে দেখেন ভালো করে যদি দেখেন, এখানে কোনো উইক নাই। এখানে বলতেছে যে আমি সেলার বলতেছে আমি সেলার্স অ্যাক্টিভিটি দেখাচ্ছে না, এখানে ইন্টারেস্ট না, সেলার বলতেছে যে আমি ইন্টারেস্ট না। অবশেষে আমাদের ট্রেডটা লস হয়ে গেল। আমি রানিংয়ে দুইটা ট্রেড প্লেস করে দিয়েছি। আমরা একটু বেশি ট্রেড নিব এবং বেশি রিস্ক নিব। আমি যদি লজিকটা এখানে সেলার্স ইন্টারেস্ট না এবং বায়ার্স স্টপ, এখন এইখানে এই লেভেলটার কারণে এই বায়ারটা আসছে এবং এইখানে বায়ারটা এইখানে আমি রানিংয়ে কেন ডাউনের জন্য ট্রেড প্লেস করি নাই, তার কারণ এই স্ট্রং বায়ার্স ক্যান্ডেল বলতেছে যে আরেকটা বায়ার্স ক্যান্ডেল দিতে পারে, এবং আমি এই যে এইখানে ট্রেডটা প্লেস করছিলাম, এই যে এখানে ট্রেডটা প্লেস করছিলাম, তার কারণ হলো এইখানে একটা গ্যাপ লেভেল আছে, গ্যাপ লেভেল এবং এইখানে একটা উইক জোন আছে, যার কারণে আমি এই গ্যাপ লেভেল উপরে সেফটি মার্জিনে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করছি এবং আমাদের ট্রেডটা প্রফিট দিয়েছে, প্রফিট দিয়েছে এবং আমাদের এই ক্যান্ডেলটাতে আমাদের লস হয়ে গেল, একটা ট্রেড লস হয়ে গেছে, নো প্রবলেম। বাট এটা লস যদি বলি, এখানে দেখেন মার্কেট কিন্তু অনেক নিচের নিচ থেকে পুশ করছে আপের জন্য, এখানে মার্কেটের লিকুইডিটিটা শেষ হয়ে গেছে, এখানে মার্কেট লিকুইডিটিটা শেষ হয়ে গেছে এবং এখানে লিকুইডিটি গ্রাব করছে, মানে স্টপ লস হান্ট করছে অনেকে, মানে অনেকে এইখানে যদি আমি বলি এইখানে আমাদেরকে ট্রেপ করছে মার্কেট, মানে অনেক নিচে নিয়ে গেছে এবং অনেক বিগিনাররা এইখানে ডাউনের জন্য ট্রেড প্লেস করছে, মার্কেট অনেকক্ষণ পর্যন্ত ডাউনে থাইকা এবং পরবর্তীতে মার্কেট আপে চলে গেছে, যার কারণে এখানে আমাদের ট্রেডটা লস হয়েছিল। এখানে একটা লজিক্যালি এখানে একটা গ্রিন ক্যান্ডেলে আসার কথা ছিল, বা ট্রেন্ড বলতেছে এখানে এই ক্যান্ডেলটা আমাদেরকে বলছিল যে এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হবে, বাট এই ক্যান্ডেল কনফার্মেশন করে দিল এবং এই লো এই এসএনআরটা এই কালার সেন্স লেভেলটা মার্কেট ব্রেক করছে আপের দিকে, যার কারণে এখানে আমি আপের জন্য ট্রেড প্লেস করছি এবং মার্কেটটা কনফার্মেশন দিয়েছে যে এই ক্যান্ডেলটা মার্কেট আপে যাবে। এইখানে যদি আমি দেখি, এখানে দেখেন এখানে বায়ার সিস্টেম, এইখানে আমি কেন বায়ার্সের পক্ষে গেলাম, দেখেন বায়ার্স কত বিগ একটা মুভ, এই লেভেল থেকে কত বিগ একটা মুভ, এই লেভেলটা স্ট্রং। আমার এই ট্রেডটা ভুল হয়েছিল, এই ট্রেডটা আমি ভালো করে দেখছিলাম না এবং এটা অ্যানালাইসিস করতে করতে এটা আমি ট্রেড প্লেস করে দিয়েছি, যার কারণে আমাদের একটা ট্রেড লস হয়ে গেছে, নো প্রবলেম।
এই ট্রেডটা আমাদের একটা শিওর শট ছিল, কারণ এইখানে একটা দেখেন পারফেক্ট লেভেলে ক্লোজ দিছে, পারফেক্ট লেভেলে ক্লোজ দিছে, যার কারণে আমরা এখানে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করছি, যার কারণে এইখানে আমি একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করছি এবং আমাদের ট্রেডটা প্রফিট হয়ে গেল। মার্কেট এখন যেহেতু এখানে দেখেন এখানে একটা মার্কেট চার্ট প্যাটার্ন ক্রিয়েট করতেছে যে মার্কেট আপ ট্রেন্ডে কনভার্ট হবে, মার্কেট এইখান থেকে একটা বিগ মুভ বিগ মুভ আসতে পারে আপের জন্য। মার্কেট এখানে আপে যেতে চায়, এইখানে মার্কেটটা আপে যেতে চায়। আমরা দেখি আমরা অলরেডি দুইটা তিনটা চারটা ট্রেড প্লেস করে দিয়েছি, চারটা ট্রেড প্লেস করে চারটা ট্রেড প্লেস করে দিয়েছি এবং তার মধ্যে একটা আমাদের লস, একটা আমাদের লস হয়েছে, নো প্রবলেম, লস হবে। দেখা যাক এখানে কি করে। মার্কেটটা তো আমাদের কনফিউশন করে দিচ্ছে, এক এক সময় এক এক কথা বলতেছে মার্কেট। এইখানে আর কাজ করা যাবে না। এইখানে এই লেভেলটাতে এখন যদি আমি ট্রেড প্লেস করি তাহলে এটা একটু হাই রিস্কি হয়ে যাবে। এটা যদি গ্রিন ক্যান্ডেল হয় তাহলে নেক্সট ক্যান্ডেল আমরা আপের দিকে যেতে পারি, বাট এইখানে কেন আমি আর ট্রেড প্লেস করব না? দেখেন এখানে অলরেডি একবার দুইবার আমরা এটা জানি যে আমরা ওর আমরা একটা স্ট্রং সাপোর্ট লেভেলে একবার কাজ করব। আপনার যদি শিওর মনে হয় সর্বোচ্চ আমরা দুইবার কাজ করতে পারি, বাট আমরা তৃতীয়বারে ফুল লেভেলটাতে কাজ করব না, যার কারণে আমি ওইখানে ট্রেড প্লেস করি না। এটা বিগ একটা গ্রিন ক্যান্ডেল হলে নেক্সট ক্যান্ডেলটা আপের দিকে যাবে এবং আমরা আপের জন্য ট্রেড প্লেস করব। দেখা যাক কি হয়। হুম দেখা যাক, six four three two one. এটা একটা মারুবোজু ক্যান্ডেল দিল। এটা একটা, দেখা যাক কি হয়। এই লেভেল থেকে যদি কনফার্ম করতো বায়ার্স, এই লেভেল থেকে যদি কনফার্ম করতো যে এখানে একটা গ্রিন ক্যান্ডেল হবে, যার কারণে আমরা একটু শিওর থাকতাম যে এটা একটা আপে যাবে, একটা গ্রিন ক্যান্ডেল হবে। এই এই একটা এইখান থেকে যদি কনফার্ম করতো তাহলে আমরা একটা এখানে একটা আপের জন্য ট্রেড প্লেস করতাম। এটা প্রেডিকশন আমাদের আপই ছিল ছিল বাট এটা একটু কনফিউশন করে দিয়েছিল। এই ক্যান্ডেলটা আমাদের কনফিউজ করে দিছে যে এই ক্যান্ডেলটা কি হতে পারে। বাট এইখান থেকে যদি আমাদের ট্রেড দিত তাহলে এটা একটু বেস্ট ট্রেড হতো, যার কারণে আমি অপেক্ষা করছি।
এইখানে দেখেন একটা অপরচুনিটি মিস হয়ে গেল, বাট এটা কিন্তু আমাদের লস হয়নি। ঠিক আমাদের লস হয়েছে, লস কিন্তু হয়নি। এইখানে একটা আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি, বাট আমাদের ট্রেডটা কিন্তু অনেকটাই নিচে পড়ে গিয়েছে, যার কারণে এই ট্রেডটা একটু রিস্কি থাকবে, অনেক নিচে পড়ছে, ট্রেডটা অনেক নিচে পড়ছে। আর এইখানে যদি একটা দেখি, এইখানে একটা আমরা একটা লেভেল মিস করছি, একটা লেভেল মিস করছি। এখানে এমনও হতে পারে যে মার্কেট এটা ভেঙে উপরে চলে যাইতে পারে। দেখেন এখানে আমি কেন ডাউনের জন্য ট্রেড প্লেস করছি, এটা লজিকটা আমি বলবো কেন আমি স্ট্রং একটা গ্রিন ক্যান্ডেলের পরেও ডাউনের জন্য ট্রেড প্লেস করছি। এই ক্যান্ডেলটা ক্লোজ হলে আমি এটা এক্সপ্লেন করব যে এখানে আমি কেন ডাউনের জন্য ট্রেড প্লেস করছি। এখন আমি এক্সপ্লেন করে দিই। দেখেন এইখান থেকে এখানে একটা লজিক আমি ট্রেড প্লেস করছি, এই যে এই স্ট্রং একটা লেভেলকে মার্কেট একটা বিগ ব্রেকআউট দিছে। আমরা জানি কোনো একটা লেভেলকে মার্কেট যদি বিগ ব্রেকআউট দেয়, স্ট্রং একটা লেভেলকে যদি বিগ একটা ব্রেকআউট দেয়, তাহলে মার্কেট সেকেন্ড টাইম রিভার্সাল মানে রিটেস্ট দেওয়ার জন্য আরেকটা ক্যান্ডেল ক্রিয়েট করে, রিভার্সালের জন্য আমরা একটা ট্রেড প্লেস করতে পারি। এটা যদি একটা হেলদি গ্রিন ক্যান্ডেল হয় তাহলে নেক্সট ক্যান্ডেল আবার জন্য ট্রেড প্লেস করবো। আমি বললাম না এখানে মার্কেটের স্ট্রাকচারটা চেঞ্জ হবে, এখানে মার্কেট একটা বড় মুভ দিবে এবং এই লেভেল পর্যন্ত আসার চান্স থাকবে। দেখা যাক কি হয়। এখানে অনেক অনেক বিগ বিগ ক্যান্ডেল ক্রিয়েট করতেছে, বাট এইখানে কিন্তু আমি আপের জন্য একটা ট্রেড প্লেস করব, বাট এটা একটা রিস্কি থাকবে, এটা একটা রিস্কি থাকবে, কারণ হলো এই একটা ক্যান্ডেলের জন্য এই ট্রেডটা একটু রিস্কি থাকবে। দেখা যাক, যদিও আমার একটু অপেক্ষা করে ট্রেড প্লেসটা করা উচিত ছিল, বাট আমি অপর মানে এখানে আমি দেখি যে চান্সেস আপের দিকে যাওয়ার চান্সেস বেশি না ডাউনের দিকে যাওয়া যাওয়ার চান্সেস বেশি। এখানে একটা আমি বলি এইখানে একটা ছোট একটা যদি একটা রেড ক্যান্ডেল দেয় তাহলে এই লেভেলের উপর একটা রেড ক্যান্ডেল দিবে, এবং যদি এখানে একটা রেড ক্যান্ডেল দেয় নেক্সট ক্যান্ডেল শিওর শট আপে যাবে। নেক্সট ক্যান্ডেলটা একটা শিওর শট থাকবে, একটা গ্রিন ক্যান্ডেল হবে যদি এটা একটা রেড ক্যান্ডেল দেয়।
কারণ আমি আমি প্রথমে বললাম যে এখানে একটা রেড ক্যান্ডেল হতে পারে। দেখা যাক six five four three two one, এবং আমরা দুইটা অলরেডি ট্রেড প্লেস করে দিলাম, কারণ আমাদের ট্রেড নাও দিতে পারে। এখানে তাও আমাদের ট্রেডটাও একটু উপরে পড়ে গেল, বাট এইখানে একটা ভালোই বড় সড়ো একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, চান্সেস থাকবে। এইটা দেখছেন একটা ভালো একটা, আমি যা আমি বলছিলাম না যে এইখানে একটা রেড ক্যান্ডেল হলে এই লেভেলটার উপরে ট্রেডটা ক্লোজ দিবে, লস হবে মার্কেটে, প্রফিট লস হবে। আমাদের ট্রেডটা একটু উপরে পড়ে গেল, এটা চান্সেস থাকবে এই রানিং ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার পার্ট। এখানে কি উপর থেকে কোনো এখানে বোধহয় একটা দেখা যাক এই ক্যান্ডেলটা কি হয়। দেখা যাক এই ক্যান্ডেলটা লস হলে আমাদের ভালো একটা লস হয়ে যাবে। এই ক্যান্ডেলটা আমাদের লস হলে একটা ভালো একটা লস হয়ে যাবে। মার্কেট এইখানে আমাদের ট্রেপ করলো, আমরা মার্কেটটা চেঞ্জ করব। মার্কেট এখানে আমাদেরকে ট্রেপ করছে, যার কারণে মার্কেট আমাদের শিওর শট একটা লস দিয়েছে, যার কারণে মার্কেটটা একটু চেঞ্জ করব। এইখানে ভালো একটা ছোট একটা ভালো একটা মুভ ছিল, যার কারণে এখানে চান্সেস থাকবে একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। দেখা যাক, দেখা যাক আমরা এখানে একটা আপের জন্য ট্রেড প্লেস করলাম, বাট আমি জানি না কেন আমি একটা রিক্সি ট্রেড প্লেস করতেছি। আমরা একটু দেখি আমাদের কি এখন লসে আছে না প্রফিটে। এক দুই তিন চার, আমরা লসে আছি মনে হয়। এক দুই তিন চার তিন চার পাঁচ, আমরা এটা লস হলে আমরা ওভারঅল লসে থাকবো। দেখা যাক আমরা ওভারঅল আমরা লসে শিফট হয়ে গেলাম, বাট নো প্রবলেম, আমরা এই লস থেকে আমরা প্রফিটে কনভার্ট কনভার্ট হব, এটা মাস্ট বি। আমরা এই লস থেকে কনভার্ট হব। এখানে মার্কেটটা ট্র্যাপ করলো, বাট নো প্রবলেম। দেখা যাক আমরা একটা ভালো একটা মার্কেট চুজ করি এবং মার্কেটে ট্রেড প্লেস করব। আমরা আজকে একটু ভালো ট্রেড নিব। আপনার লস হবে, বাট ইমোশনাল হওয়া যাবে না, ইমোশনাল হওয়া যাবে না। লস হবে এটা স্বাভাবিক, লস হবে এটা স্বাভাবিক। দেখা যাক দেখা যাক এখানে আমরা এখান থেকে আমরা দুইটা ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারি। এখানে আমরা দুইটা ডাউনের জন্য ট্রেড প্লেস করলাম। দেখা যাক, আশাবাদী যে এখানে আমাদের ট্রেডটা প্রফিট হবে। এখানে আমাদের ট্রেডটা প্রফিট হবে। আমরা সেফটি মার্জিনে একটা আপের জন্য ট্রেড প্লেস করছি। এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটা দেখা যাক কি হয়। এটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে এই লেভেলটা পর্যন্ত, এই লেভেলটাকে টাচ করা চান্সেস থাকবে। বাট এইখানে যদি আমি দেখি, এইখানে স্ট্রং একটা লেভেল আছে এবং লেভেলটাতে পারফেক্টলি ক্লোজ দিছে। দেখা যাক কি হয়, লেভেলটাতে পারফেক্টলি ক্লোজ দিছে, যার কারণে এই ট্রেডটা আমাদের লস হয়ে গেল। আমরা এখন একটা বিগ লসের শিকার হয়ে গেলাম। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকে আমার স্টপ লস হিট হয়েছে। আমার এখানে আমার তিনটা, মানে আমার প্রফিট ছিল কয়টা, একটা দুইটা তিনটা চারটা, চারটা প্রফিট, এক দুই তিন চার, আমার ওভারঅল এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, মানে চারটা প্রফিট সাতটা লস। এটা একটা বিগ লস এবং আমরা আর ট্রেড প্লেস করব না। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, হ্যাপি ডে।